আপনার ফোনে কেউ ফোন দিলে তাকে বলা হবে এই নাম্বারটি আর ব্যবহার করা হইতেছে না। তো আমরা অনেক সময় অনেক মিটিংয়ে যখন যাই তখন আমরা এরোপ্লেন মোডটা অন করে রাখি বা ইনকামিং কলটা আমরা বন্ধ করে রাখি। এই একটা কোড ডায়াল করলে কেউ আপনাকে ফোন দিলে তাকে বলবে যে এই নাম্বারটি আর ব্যবহার করা হইতেছে না। তো আপনি যেই নাম্বারে এটা সেট করতে চান সেই নাম্বারে হবে। তো কিভাবে সেট করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনারা ডায়াল প্যাডে আসবেন, ডায়াল প্যাডে এসে এখানে লিখবেন স্টার, এখানে সার্চ বারে লিখবেন *31# ডায়াল করবেন। ডায়াল করলে outgoing call in service was enable. তো আপনি যদি এই সার্ভিসটা বন্ধ করতে চান তাহলে কোন কোডটা আপনি ডায়াল করবেন, সেই ক্ষেত্রে আপনারা #31# এটা লিখে আপনারা ডায়াল করে দেবেন। ডায়াল করে দিলে এই যে outgoing caller ID service has been disable, তো এটা ডায়াল করলে আপনাদের সেই সার্ভিসটা বন্ধ হয়ে যাবে। তো আপনি যে কোনো সিমে এটা করতে পারবেন। আপনার ফোনে যদি দুইটা সিমে থাকে সেই দুইটা সিমে এই সার্ভিসটা চালু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।